মনে রাখবি, তোর একটা বড় ভাই আছে, পাশা ভাই।
কি থেকে কি হয়ে যাব আমি।
কি বলু, জায়গায় পাইতেছি না, কি বলু?
আই পৌরসভার গেট থেকে এক কিলোমিটার হাঁটছি।
এগিয়ে যাচ্ছে রাফসান, সেখান থেকে
Hello guys, welcome back to my new another blog. তো গাইজ আজকে শুক্রবার আর আমি মাত্র ব্লগ শুরু করতেছি এখন বিকাল। আমার ব্লগ শুরু করার কথা ছিল সকালে, তো এখন শুরু করতেছি। সকালে একটু বিজি ছিলাম, এখন বাইর হব, একটু ঘোরাঘেরা করব। তো আরমানরে ফোন দিয়েছি, এখনো আসতেছে। চলেন আমরা বাইরের দিকে যাই, এখন আরমানের কাছে দেখা হচ্ছে। সো গাইজ ফাইনালি এখন আরমানের সাথে দেখা হয়ে গেল আর আমরা যাচ্ছি পৌরসভার গেট। এখানে আছে আরমান, আমরা দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন পৌরসভার গেট, আমাদের নোয়াখালী। ওখানে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে আর ওখানে গিয়ে কিছু ছবি টবি তুলবো অ্যান্ড এই একটু টাইম পাস করবো আর কি। তো চলেন আপনাদের সাথে পৌরসভার গেট গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ আমরা এখন বর্তমানে পৌরসভার গেট টুর্নামেন্টটিতে চলে এসেছি, কিন্তু আমরা এখন টুর্নামেন্টটিতে দাঁড়াবো না, because আমরা এখন যাব কিছু ছবি টবি তুলবো অ্যান্ড একটু টাইম পাস করবো।
এবং থ্রো নোয়া স্পোর্টিং ক্লাবের কাছে সুন্দর পজিশন নিয়ে খেলছেন, লং থ্রো করলেন, পাল্টা আক্রমণে যাচ্ছে একলাশ স্পোর্টিং ক্লাব, এগিয়ে যাচ্ছে দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, একটি শট, আহা বলটা ঠিক মতো বলের পায়ে কানেকশন হতে পারেননি।
এরপরে আইসা এই ফুটবল খেলাটা দেখবো। এখানে চলতেছে ফুটবল খেলা, কিন্তু আমরা এখন ফুটবল খেলাটিতে দাঁড়াবো না, আরো পরে আসবো। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন খেলা হচ্ছে, কিন্তু আমরা দাঁড়াবো না,
কর্নার কিক নিচ্ছেন দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
আমরা আরো পরে দাঁড়াবো, নাকি আরমান?
ওয়ালি।
তো গাইজ আমরা প্রায় পৌরসভার গেট থেকে এক কিলোমিটার হাঁটছি, এখনো মানে ছবি তোলার মতো সুন্দর কোনো প্লেস পাইতেছি না, শুধু খুঁজে যাইতেছি। এখন আমরা আমাদের পোস্ট অফিসের সামনে যাইতেছি, পোস্ট অফিসের সামনে যাইয়া ছবি টবি তুলবো। কিছু বলবানি আরমান?
কি বলু, জায়গায় পাইতেছি না, কি বলু?
আজকে লাক খারাপ, আজকে লাক খারাপ গাইজ। আজকে মানে অনেক পৌরসভার গেট অনেক পিছনে পালাই আসছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে মানে শুধু প্লেসে খুঁজতেছি, প্লেস পাইতেছি না, এত বাজে অবস্থা। আর গাড়ি ঘোড়ার এত আওয়াজ, মানে কি বলবো। আজকে শুক্রবার বিকালবেলা মানে অনেক গাড়ি ঘোড়া নোয়াখালী। গাইজ আমরা শুধু শুধু পোস্ট অফিসের সামনে আসছি, পোস্ট অফিসে কিছুই নাই। এখন আমরা চাইছিলাম ওই যে ওইদিকে যাওয়ার জন্য, কিন্তু কিছু নাই।
খারাপ ছেলে আছে, এছাড়া আর কিছু নেই।
হ্যাঁ কিছু খারাপ ছেলে আছে, আমরা দেখলাম ওই যে দেখতেছেন সামনে গেছে ওরা, মানে আমাদের নোয়াখালীতে এক একটা ভাষা আছে কট, কট ডে, কট দেওয়ার জন্য। তো আমরা আর ওইদিকে যাই নাই, আর ওইদিকে প্লেসও নাই, ছবি তোলার মতো কোনো প্লেসও নাই। এখন আমরা আবার <laughs> ব্যাক করতেছি পৌরসভার গেটের দিকে। এবার হলে হবে, না হলে নাই, কিছু করার নাই। আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই আছে, হবে। এখন যাচ্ছি পৌরসভার গেটের দিকে, পৌরসভার গেটের দিকে।
बहुत तेज हो रहा है।
আমরা ব্লগ করতেছি গাইস, শুধু মেয়েরা তাকায় থাকে, বলার নাই।
মনে রাখবি, তোর একটা বড় ভাই আছে, পাশা ভাই, আন্ডারওয়ার্ল্ডের মালিক, the rich guy.
रुको जरा, सबर करो।
কি থেকে কি হয়ে যাব আমি যদি তোমায় না পাই, একটুখানি মায়া তোমায় আমায় দিও গোঠা।
असंभव, असंभव, असंभव।
গানটা শোনার শোনার জন্য নোয়াই স্পোর্টিং ক্লাব এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রাফসান। দেখা যাক এই গোলটা করে কি শহীদ জিয়া স্মৃতি প্রয়াসনী ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেশনে যেতে পারবে নোয়া স্পোর্টিং ক্লাব। হালকা পিছনে গেলেন, এগিয়ে যাচ্ছে রাফসান, সেখান থেকে।
সো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের শুক্রবারের সুন্দরময় ব্লগটা। সো গাইস, দেখতে দেখতে আমরা আমাদের ব্লগটি শেষ পর্যায়ে চলে এসেছি। অ্যান্ড আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। যারা যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেন নাই কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।